Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর সুস্থ আছেন। আমিও মোটামুটি সুস্থ আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটির শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। সকালের নাস্তাটা চানা পোলাও ছিল, বড় ছেলেটাকে খেতে দিলাম, আর আমি চা দিয়ে একটু বিস্কুট খাবো, এরপরে পোলাওটা খেয়ে নেব।
নিজের স্কুলে আজকে মাদার্স ডে সেলিব্রেশন হবে, তো ওরা প্রত্যেকজন মাকেই ইনভাইট করেছে। তো আজ এখন রাফাজকে রেডি করিয়ে দিলাম, ওর বাবার সঙ্গে ও চলে যাবে স্কুলে। আর ওকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আমি ঘরের কাজে লেগে পড়লাম। এই দেখুন আমাদের ঘরের সামনের শিমুল গাছটাতে কি সুন্দর ফুল ধরেছে। বড় ছেলেটার স্কুল ভ্যাকেশন চলছে, তাই আমি এখন একটু দেরিতে ঘুম থেকে উঠি, না হলে ওর স্কুল যখন থাকে তখন সকাল সকাল খুব সকাল সকাল উঠতে লাগে আমাকে। কিন্তু একটা দুঃখের কথা হলো ছেলেটার ভ্যাকেশন চলছে, বাট আমি কোথাও ঘুরতে যেতে পারছি না, কারণ ছোটো ছেলেটার এখন স্কুল খোলা, ওর ভ্যাকেশন এখনও হয়নি। তাই আর কি করব, আমি আর ঘরেই আছি। কাপড়গুলো একটু এলোমেলো ছিল, তাই ওইগুলো আমি এখন ঠিক করে নিলাম। ঘরের কাপড়ই হোক বা বিছানাপত্র হোক, একটু এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না, তাই এগুলো আমি যখন সময় পাই ঠিক করে নিই। আর বিশেষ করে সকালে নাস্তাটা খাওয়ার পর আগে আমি ঘর টর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়ি, কারণ এগুলা দেখতে একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা আর কি করব, এগুলো আমি প্রথমে ঠিক করে নিই। গরমের জন্য আমি এই বেডের মধ্যে শীতল পাটিটা পেতে রেখেছি। কি আর করব, গরমটা খুব বেশি, তাই ঘরটর গুছিয়ে বিছানাপত্র ঠিক করে এখন এসে গেলাম রান্নাঘরে। আজকে বাউশ মাছ রান্না করব। তো মাছটা একটু ভালো করে আমি ধুয়ে নিলাম, আর এখন হলুদ আর লবণ দিয়ে মেখে আমি এগুলাকে খুব সুন্দর করে বাদামি করে ভেজে নেব। আর এদিকে কুকারের মধ্যে আমি আলু আর ঝিঙে দিয়ে একটা সবজি বানাবো। আমি বেশিরভাগ সময় সবজিগুলা কুকারেই রান্না করি, কারণ সবজি কুকারে রান্না করলে খুব স্বাদ হয় আর সহজে সেদ্ধ হয়। সবজি মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, তো এগুলাকে আমি একটা প্লেটে নামিয়ে রাখবো।
আর বন্ধুরা, গরম যা পড়েছে, এই গরমে ঘরের কাজটা করা খুবই কষ্টকর আর একদম অবস্থা নাজেহাল। আর কি আর করব, ঘরের কাজগুলা তো আমাদের মহিলাদের করতেই লাগবে, আর কোনো উপায় নেই। তো এগুলাই গরমের মধ্যে গরমটা সহ্য করেই করে নিচ্ছি সব কাজগুলা। আর এদিকে আমার সবজিটাও হয়ে গেছে। আমি এগুলা এইটাকে একটা কড়াইতে নামিয়ে মাছ দিয়ে ভালো মতো রান্না করে নিলাম। হাজব্যান্ড কাঁকরোলের সবজিটা নিয়ে এসেছিল, তাই ওর জন্য কাঁকরোলের সবজিটা একটু ফ্রাই করে নিলাম, কারণ ও খুব পছন্দ করে এই ডিশটা, তো ওর জন্য এই সবজিটা ফ্রাই করে নিলাম। বন্ধুরা, ভিডিওটির এই পর্বে এসে আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিচ্ছি। ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন আর একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন, কারণ আপনাদের সাহায্য আর ভালোবাসা ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। আর এদিকে আমি শস্য দিয়ে কয়েক পিস মাছ রান্না করে নিলাম। আর একটু রাজমা ফ্রিজে রেখেছিলাম সেদ্ধ করে, তো সেগুলা এখন মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম, কারণ বড় ছেলেটা একটু রাজমা খেতে ভালোবাসে, তাই ওর জন্য একটু বানিয়ে নিলাম। রান্নাবান্না শেষ করে স্নান করে রেডি হয়ে ছেলের স্কুলে গেলাম। ওরা আমাদেরকে মাদার হিসাবে খুব অনার করলো মাদার্স ডে প্রোগ্রামে। প্রোগ্রামের মধ্য দিয়ে নিজেকে খুবই গর্ববোধ করলাম মা হিসাবে। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।